নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি বাটা মাছের ঝাল করব শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে। খুব সুন্দর একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। জ্যান্ত বাটা মাছ একবার এইভাবে বন্ধুরা বাড়িতে ট্রাই করুন, অসাধারণ টেস্ট হবে খেতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর বাটা মাছ রান্না করতে আমি কী কী এখানে মশলা নিচ্ছি সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এখানে দেখুন এক বাটি টমেটো নিয়েছি কেটে, বেশ লাল দেখে নিয়েছি যাতে ঝোলটা একটু লাল লাল মনে হয়। আর এখানে নিয়েছি এক বাটি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ পরিমাণ মতন আমি মাখিয়ে নিচ্ছি। আমি এখানে 500 গ্রাম বাটা মাছ নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। যেরকম মাছ নেবেন সেই বুঝে মাছের মশলাটাও আর পেঁয়াজ টমেটোটা নিয়ে নেবেন। এবারে আমি গ্যাস ধরিয়ে নেব বন্ধুরা। গ্যাস ধরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে যাবে, মাছগুলো আমি সব ভেজে নেবো ওতে। মাছগুলো ওতে আমি খুব ভালো করে একটু লাল করে ভাজবো, যেহেতু এটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝাল হবে কালো জিরে দিয়ে, তাই জন্য মাছগুলো একটুখানি সামান্য কড়া করে ভাজলে তাহলে ঝোলটাও খেতে টেস্ট হবে আর মাছটাও খুব ভালো লাগবে। জানেন তো বন্ধুরা, বাটা মাছ এমনি নরম হয়, তাই জন্য মাছটা একটু সামান্য কড়া করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কড়া করে ভাজছি, এক পিঠটা হয়ে যাচ্ছে। আর খুন্তি দিয়ে আমি সব মাছগুলো একসাথেই দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে সব মাছগুলো আমি একটু সরিয়ে সরিয়ে নিচ্ছি যাতে একটা মাছের সাথে আর একটা মাছ গায়ে না লাগে, তাহলে গায়ে লেগে গেলে মাছগুলো ভেঙে যাবে। এইভাবে উল্টে আমি সব মাছগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, লাল করে এইভাবে আপনারাও ভেজে নেবেন মাছগুলো।
মাছগুলো আমি এখানে
একটু লাল করে ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। আর খুন্তি দিয়ে আমি এপিট ওপিট করে নিচ্ছি যাতে মাছগুলো একটা মাছের সাথে আরেকটা মাছ জোড়া না লাগিয়ে যায়। জোড়া লেগে গেলে কী হবে, মাছগুলো তাহলে ভেঙে যাবে আমার। এইভাবে আস্তে আস্তে করে সব মাছগুলো আমি দেখুন খুন্তির থেকে আমি কেটে কেটে খুন্তি দিয়ে আলাদা আলাদা করে নিচ্ছি। মাছটা প্রায় আমার ভাজাই হয়ে গেছে। আর মাছটা আগেই বলেছি একটু লাল করে ভাজবেন যাতে একটু মচমচে হয়। যেহেতু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে মাছের ঝালটা হবে, সেই জন্য মাছগুলো একটু লাল করে ভাজলে মাছটা ভালো হবে খেতে আর ভাঙবে না। সব মাছ আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি সব মাছ এবারে তুলে নিচ্ছি।
আপনারা বন্ধুরা বাড়িতে এইভাবে একবার মাছের ঝাল করবেন, বাটা মাছের ঝাল, শুধুমাত্র পেঁয়াজ কুচি আর একটা টমেটো দিয়ে, বড় টমেটো দেবে, এর মধ্যে টমেটোটাই মেন। টমেটোটা একটু দিলে ঝোলটা বেশি একটু খেতেও ভালো হয়, টেস্ট একটু আলাদা হয়। আর তার সাথে কাঁচা লঙ্কা চিড়ে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ মতন কালো জিরে দেবেন, কেন কালো জিরেটাই মেন এই মাছের ঝোলের ঝালের মধ্যে। কালো জিরেটা একটু বেশি দিলে তাহলে মাছের ঝালটা খেতে আরও সুন্দর হবে আর সেন্টটা আরও সুন্দর বেরোবে। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম 4-5টা, দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সব পেঁয়াজ আমি দিইনি, আমার লাগেনি, তাই একটুখানি সামান্য রেখে দিয়ে সব পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু ভালো করে কাঁচা লঙ্কার সাথে আর কালো জিরের সাথে পেঁয়াজটা একটু খুব ভালো করে 1 মিনিটের মতন একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন বন্ধুরা আপনারাও, আমিও এক্ষুনি নুন দিয়ে দিচ্ছি। দেখুন নুন দিলে কী হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। দিয়ে খুব ভালো করে আরও 1 মিনিটের মতন একটু ভেজে নেব মশলাটা। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতন জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি 4-5টা। আপনারা চাইলে ঝাল যদি কম খাবেন তাহলে একটু ঝালটা কমই দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি জাস্ট মাছের ঝোলের কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দেওয়া। আর পরিমাণ মতন ঝাল আপনারা দিয়ে নেবেন, যেরকম ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। তবে মাছের ঝোল পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল করলে, একটু ঝাল হলে মাছের ঝোলটা খেতে ভালো হয়। টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ওর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটা মিশে গেছে। আর এবার তেল ছেড়ে দিলেই ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। ঠিক এইভাবে কষিয়ে নেবেন। খুব একটা তেল এতে লাগে না এই মাছের ঝোল বা এই ঝালটা রান্না করতে। দেখুন তেল বেরিয়ে গেছে বন্ধুরা, আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি খুব সামান্য জল দেব, যেহেতু এটা ঝাল টাইপের হবে, টমেটো আর কাঁচা পেঁয়াজ দিয়ে এটা রান্না হচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে, তাই জন্য এতে ঝোলটা একটু কমই দেবো। ঝোলটা একদমই গা মাখা মাখা হবে। ঝোলটা দেখুন বন্ধুরা ফুটে গেছে, 2 মিনিট ধরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি সব ওতে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আরও 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নেবেন, যাতে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায়। তাহলে মাছটা খেতেও খুব টেস্ট হবে আর ঝোলটাও দারুণ টেস্ট হবে। এবার ঢেকে দিলাম আমি 1 মিনিটের জন্য ঢেকে দিলাম মাছের মধ্যে যাতে ঝোলটা ঢুকে যায়।
এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাছের ঝোলটা কমে গেছে আর মাছটাও আমার হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে আর খেতেও খুব সুন্দর হয়েছে। হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। মাছের ঝোলও বলবো না, ঝালও বলবো না, এটা মিডিয়াম ঝোল, অল্প অল্প আছে গা, আবার একদম শুকনোও না। নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।